মাত্র পঞ্চান্ন হাজার টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস, সারা Bangladesh cash on delivery,
এই ধরনের গরু আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস এবং সারা Bangladesh cash on delivery.
cash on delivery থাকবে।
দর্শকের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস। দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি, আজকে গরু দেখাবো মাত্র ছয়টা।
ভাই আজকে কটা করে দেখাবেন ভাই? ছটা গরু পঞ্চান্ন হাজার প্যাকেজ আছে, অন্যান্য প্যাকেজ আছে, দর্শক চাইলে নিতে পারবে।
জি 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 দেখাও।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুরহাটের পাশে আপনাদের সবার পরিচিত সাদ্দাম dairy farm. এখানে আশেপাশে দেখলাম যে ভালো জাতমান কোয়ালিটির রেডি ছোটো মাঝারি সব ধরনের গরু কালেকশন করছে এখানে। আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো সাদ্দাম ভাই এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রথমে আপনাদের ঠিকানা পরিচয়টা বলে দিন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আজকে কটা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো ছয়টা।
ছটা ভালো জাতমান হবে।
ছয়টা ভালো জাতমান হবে, দর্শকের কাছে ভালো হলে পারে দর্শক নেবে। আমার জিনিস আমি ভালো বললে তো হবে না, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাই চয়েস হতে হবে।
জি, তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
সাদ্দাম ভাই সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের, খাওয়া দাওয়া সুস্থ সবল দেখা যাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা বয়সটা আছে আট মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আছে আট মাস প্লাস মাইনাস, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি, তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
ছোট করে খাওয়া। জি, খামার এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
জি, সবচেয়ে ভালো খামারে এসে দেখে নিলে।
জি
জি মাশাআল্লাহ, মাথা সেটা অনেক সুন্দর আছে। এটা নিবিলে দর্শক দেখা দেন সাদ্দাম ভাই।
জি দেখাও। এই দেখো চারটা নিপুল চার জায়গায়।
জি, চারটা নিবিল অনেক ছিটানো আছে। তারপর যে দর্শক নিতে চায় তার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
সাদ্দাম ভাই সিরিয়াল নাম্বারে এক, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
আমি এখানে তিনটার একটা লট রাখছি আর তিনটার একটা লট রাখছি।
দাম কেমন থাকবে? দাম কেমন থাকবে?
দাম থাকবে একবারে সীমিত দাম।
তিনটা লটের দাম কেমন থাকবে?
তিনটা ছোট বাচ্চা আট মাস প্লাস মাইনাস, এই বাচ্চা তিনটার লট থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
অর্থাৎ যেটা দেখলাম এটা দাম বড় সেম প্যাকেজ নিলে দাম।
জি, প্যাকেজে নিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
আর এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
জি জি
তো এক নাম্বার সেট করেন পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজ। দুই নাম্বার যেটা ছিল দর্শক দেখে আমরা।
জি দেখাও।
সিরিয়াল নাম্বার দুই সাদ্দাম ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স আট মাস প্লাস মাইনাস।
এটার বয়স কেমন আছে? আট মাস প্লাস মাইনাস না?
জি হ্যাঁ, গলায় কোনো ঝুল কম্বল নাই, কোনো নাভি নাই।
গলায় কোনো ঝুল কম্বল নাই, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
তারপর যে দর্শক চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়।
আবার সর্বোপরি বলে থাকে তাই খামারে আসেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
জি জি
মাশাআল্লাহ, এটা মাদা দর্শক দেখাই আমরা। এটা কি সেম দাম থাকবে?
হ্যাঁ, এটা লটের সেম দাম থাকবে।
এটা নিপিল চার দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাও।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নেবেন আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। মাশাআল্লাহ। সাদ্দাম ভাই এটার দামটা বলে দিন।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
দুই নম্বর বাচ্চা এটা।
এই প্যাকেজে কটা থাকে ভাই?
এই প্যাকেটে বাচ্চা থাকবে তিনটা।
তিনটা বাচ্চা একসাথে নিলেই দাম।
জি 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 দেখাও।
যেটা দেখা বেড়েছিল দুই নাম্বার, তো তিন নাম্বার দর্শক দেখাই আমরা। সাদ্দাম ভাই পর্বত যেটা নিয়ে আসছেন পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার। ভাই এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? আট মাস প্লাস মাইনাস।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম শুকনা খায় ঠিক আছে।
প্রত্যেকটা গরু তো সুস্থ সবল। মাশাআল্লাহ। এটা জাতমান কোয়ালিটি দর্শক বোঝার উপায়টা বলে দেন।
জাতমান কোয়ালিটি এসব বাচ্চার হলস্টাইন ফ্রিজিয়ান কি জন্য বললাম, এর কোনো কম্বল থাকবে না, ঝোল কম্বল থাকবে না, প্লাস কানটা হতে হবে ছোট, কানের ভিতর অধিক পশম।
ঝুল কম্বল থাকবে না, ছোট কান। জি জি জি।
আর পাও সাইডটা দেখো কত সুন্দর মোটা, একদম স্ট্রেট সোজা।
এবং ঈশ্বর সোজা সোজা। মাশাআল্লাহ, জাত মানে ভালো একটি বাচ্চা।
আর মাজাটা দেখাও, জি মাজাটা দেখাও কত ভারী মাজা, আর চারটে নিপুল দেখাও,
এটা নিপিল দর্শক দেখা যাচ্ছে সাদ্দাম ভাই আমরা চারটা নিপিল অনেক সুন্দর আছে। তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে নিয়ে যেতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে। তারপর দর্শক বারবার ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ, বারবার ভিডিও কলে দেখে নেবে, সমস্যা নাই।
দামটা বলে দিন আরেকবার।
এটার দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা লটে নিলে।
পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজ তিন নাম্বার, অর্থাৎ এক দুই এবং তিন, যে তিনটা গরু দেখালাম তিনটা গরু একসাথে নিলে দাম,
জি, তিন নাম্বার বাচ্চা। জি জি, একসাথে নিলেই দাম। আর কোনো দর্শক যদি একসাথে তিনটা নেওয়ার সামর্থ্য না থাকে তাহলে সিঙ্গেলে আলাদাভাবে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে।
একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি, দামের ভিন্নতা আসবে, আমার সাথে কথা বলবে।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
সাদ্দাম ভাই পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে বড় সাইজের গরু। এটা কি গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
জি, এটার বয়স আছে তোমার বারো মাস প্লাস।
এটা বয়স কেমন আছে ভাই? বারো মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
হলস্টাইন ফ্রিজিয়ান বৈশিষ্ট্যের মধ্যে দেখাই দিয়েন।
হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আমি এই জন্যই বললাম যে এর কোনো কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না, কানটা হওয়া লাগবে ছোট, ঠিক আছে।
ঝুল কম্বল থাকবে না, নাভি থাকবে না, ছোট
আর লেজটা থাকা লাগবে হাঁটুর উপরে, ঠিক আছে, হাঁটুর উপরে লেজটা থাকা লাগবে।
হাঁটুর উপরে আছে না? মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি যা থাকা দরকার এর মধ্যে বিদ্যমান আছে।
জি, এর ভিতরে বিদ্যমান আছে, যে দর্শক ভাই নেবে চয়েস চয়েস করে নিতে পারবে, সমস্যা নাই।
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাও, চারটা নিপুল চার জায়গায়।
জি, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি জি
খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। মাজাটা দর্শক দেখাই আমরা,
জি, মাজাটা দেখো একদম একই লেভেল মাজা, ঠিক আছে, একই লেভেল মাজা।
একই লেভেল। মাশাআল্লাহ, এটা দামটা বলে দিয়েন।
এটার দাম থাকবে মাত্র চুরাশি হাজার টাকা পার পিস।
এখানে প্যাকেজ নাকি?
জি, এটা এটারও প্যাকেজ রাখছে, এই প্যাকেজেও তিনটা বাচ্চা থাকবে,
এখানে কটা থাকে প্যাকেজে? আর তিনটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে
চুরাশি হাজার টাকা পার পিস।
চুরাশি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
জি, এক নম্বর বাচ্চা।
তো এক নাম্বার সেট করেন চুরাশি হাজার প্যাকেটের দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দেখাও। ঠিক আছে।
সাদ্দাম ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ। এটা কি এত করে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা বেশ কালারটা সুন্দর আসছে।
জি, কালারটা সুন্দর আছে, অনেকেই সবাই রানী শঙ্কর বলে, তো রানী শঙ্কর তো কোনো জাত না, ঠিক আছে।
জি জি জি।
এটা সাদার পরিমাণ বেশি জন্য শখ করে রানী শঙ্কর বলে।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সও বারো মাস প্লাস।
বারো মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল এবং ভারী বডির গরু।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। ভারী বডির মানে মাজাটা দেখাও আর চারটা পাও দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, এবং কালারটা বেশ একদম চকচকা কালার ভাই।
যে একদম চকচকা কালা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিবে, সমস্যা নাই।
এটা বয়স কেমন বলেন ভাই?
এটা বয়স আছে বারো মাস প্লাস, অল্প দিনে এসব বাচ্চা দেখা যাচ্ছে চোদ্দ মাসের ভিতর হিটে চলে আসে, কোনোটা আবার পনেরো দিন আগেও আসতে পারে।
এটাও অল্প দিন হিটে চলে আসবে। জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। বিশেষ করে এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাও।
এটাও চারটা নিবে চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
এটা দামটা বলে দিন সাদ্দাম ভাই।
এটার দাম থাকবে চুরাশি হাজার টাকা মাত্র।
চুরাশি হাজার টাকার প্যাকেজ, এটা কয় নাম্বার?
এটা হচ্ছে দুই নম্বর বাচ্চা।
চুরাশি হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার প্যাকেজ ধরে নিলে এই দাম, কেউ যদি একটা দুইটা নাই।
জি জি, একটা দুইটা নিলে দামের কিছু ভিন্নতা আসবে, সে ভাই আমার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
জি দেখাও।
সাদ্দাম ভাই পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, অর্থাৎ দুই নাম্বার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা।
জি জি,
এটা ভারী বডি দেখা যাচ্ছে, এটা কি এত করো ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স আনুমানিক বারো মাস প্লাস আছে।
এটা বয়স কেমন আছে? আনুমানিক বারো মাস প্লাস।
জি হ্যাঁ, ভারী বডি মানে মাজাটা দেখো যে কত চওড়া মাজা।
বিশেষ করে এটা বডিটা হচ্ছে ভারী বডি। যে আমরা সবসময় বলে থাকি গরু কেনার ক্ষেত্রে মাজাগুলো দেখে কিনবেন।
জি, গাই গরু কিনতে হলে বানাতে হলে আপনার মাজা ভারী থাকতে হবে, ঠিক আছে।
জি, এমন ভারী মাজা দেখে গরু কেনা উচিত। মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে। জি, এটা তো মাজার শেপটা দর্শক দেখাই দেন একবার।
জি দেখাও,
এটা বয়সে কেমন থাকবে সাদ্দাম ভাই?
এটার বয়স বারো মাস প্লাস।
বারো মাস প্লাস, অল্প কিছুদিনের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
জি, এগুলো অল্প কিছুদিনের ভিতরে হেঁটে আসবে।
এই প্যাকেজের বাচ্চাগুলো অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। এটার দাম কেমন থাকবে সাদ্দাম ভাই?
এটার দামও থাকবে চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকার প্যাকেজের।
তিন নম্বর বাচ্চা এটা।
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাও,
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে আগ্রহী ক্রেতা নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। মাশাআল্লাহ, এটা দামটা বলে দেন ভাই।
এটার দাম থাকবে মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চা এটা।
এই তিনটা, এটা হচ্ছে তিন নাম্বার ছিল, এটা ছিল দুই নাম্বার এবং এটা ছিল এক নাম্বার।
জি, এটা দুই নাম্বার, এটা ছিল এক নাম্বার।
এই তিনটা করে একটা প্যাকেজ করছেন।
জি,
এই তিনটা করে যদি কোনো আগ্রহী ক্রেতা একসাথে নেয় তাহলে এই দাম।
চুরাশি হাজার টাকা পার পিস।
এই তিনটা একসাথে নিলে আবার কেউ যদি একটা দুইটা নাই,
জি, একটা দুইটা নিলে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে, দামের হালকা কিছু ভিন্নতা আসবে।
অর্থাৎ একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি
আর প্যাকেজ ধরে নিলে প্রতি পিসের দাম পড়বে চুরাশি হাজার টাকা করে।
জি জি, এখন দরদামের সুযোগ আমি আহামরি রাখছি না, যে দর্শক ভাই নিবে যে তিনটা বাচ্চা যদি একসঙ্গে নেয় আমি হালকা কিছু সম্মানই করবো তাদের।
এখানে দরদাম সুযোগ থাকবে কিনা? জি জি, হালকা সীমিত কথা বলার জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ। তো আজকে তো মোটে ছটা করে দেখাবেন
জি, আজকে ছয়টা বাচ্চাই দেখাবো।
সাদ্দাম ভাই। পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখলাম, তিনটার একটা প্যাকেজ, পরবর্তী তিনটা একটা প্যাকেজ, তিনটা করে প্যাকেজ করছেন আজকে।
জি জি জি,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিয়েন।
ঠিকানা আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আজকে যে গরুগুলো দেখালেন গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, আমি যে ছয়টা গরু দেখালাম প্রত্যেকটা গরুই আল্লাহর রহমতে সুস্থ সবল আছে। যদি অসুস্থ থাকে দর্শক ভাই বাসায় নিয়ে যাওয়ার পরেও আমাকে ফেরত দিবে, সমস্যা নাই।
জি, প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইদের জন্য আমার সারা সর্বক্ষণ মানে ওদেরকে জন্য হেল্প করার জন্য আমার সুবিধা থাকবে যে তাদেরকে বাসায় পৌঁছানোর পর তারপর আমার গরু বাবদ টাকা দিবে।
Cash on delivery সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
Cash on delivery থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। জি, যে কোনো প্রান্তেই নিতে পারবে।
ভাই স্ক্রিনে পাশে বড় বড় করে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
যে এই নাম্বারে যোগাযোগ করলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ দেশের বাইরে থেকে সব জায়গায় থেকে কিনতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।